আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা ৭ নম্বর math টা করব। এখানে প্রথম রাশিতে দুইটা পদ, এই যে একটা, এই যে একটা, মাঝখানে মাইনাস আছে, আর দ্বিতীয় রাশিতে কিন্তু ওই একটা পদই আছে। ওকে, তাহলে আমাদের দ্বিতীয় রাশি দ্বারা এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব যে দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ লিখলে আমরা কি বলবো, সমান সমান দিয়ে এভাবে লিখবো। ওকে, তাহলে এটা উপরে লিখবো, এটা নিচে লিখবো। এখন ভাগটা করবো কিভাবে তাহলে দেখো, ওটা করার জন্য আমাদেরকে আগের পদ্ধতি অনুসরণ করতে হবে। যেমন আমরা প্রথমে এটা নিচে আবার নিচে এটা লিখবো। ওকে, প্রথমে যেটা আছে এটা নিচে একবার নিচেরটা লিখবো, মাঝখানে যে চিহ্নটা আছে মাইনাস, এখানে একটা যে চিহ্ন থাকবে এটা এখানে চিহ্নটা দেবো, আবার এটার নিচেও আমরা নিচেরটা লিখে দেবো। দেখো এই যে 2 এ স্কয়ার বি কিউবের নিচে আমরা এ স্কয়ার বি স্কয়ার লিখছি, তাহলে এটার নিচে একবার এটা লিখবো, এটার নিচে একবার এটা লিখবো, মাঝের চিহ্নটা মাঝখানে দিয়ে দিব। ওকে, এটা হলো যখন প্রথমে অনেকগুলো পদ থাকবে বাট লাস্টে একটা পদ থাকবে, তখন এই নিয়মে করতে হবে। এখন তো আমরা করবো কিভাবে, দেখো এই যে 3 আছে, দেখো এখানে আর কিছু নাই, তাহলে আমরা 3 লিখছি, এখানে এর পর 3 আর এখানে এর পর 2, তাহলে এর পর 3 মাইনাস 2 গুণন দেখো বির পর 2 মাইনাস 2, দেখো বির পর 2 মাইনাস 2, এতটুকুর কাজ শেষ। এই যে মাইনাস দিয়েছি, এবার এতটুকু করবো, এখানে শুধু 2 আছে উপরে 2 ইন্টু দেখো এরপর 2 আবার নিচেও 2 আছে, এরপর তাহলে 2 মাইনাস 2, আবার গুণন দেখো বির পর 3 এখানে নিচে আছে 2, তাহলে আমরা তো জানি যেভাবে থাকলে মাইনাস দিয়ে লিখতে হয়, তাহলে বির পর 3 মাইনাস 2 লিখবো আমরা। ওকে, দেখো তারপর কি হলো, তাহলে এখানে যে দেখো 3 থেকে 2 গেলে 1 হয়, তাহলে এরপর 1 মানে এই হয়, তাহলে 3 আর এ, আর বির পর 2 মাইনাস 2, দেখো 2 থেকে 2 বাদ দিলে 0 হয়, আমরা জানি কোনো কিছুর পর 0 মানে 1, তাহলে বির পর 0 মানে 1 লেখা যায়, তাহলে 1 লিখছি, মাইনাস 2, দেখো 2 মাইনাস 2 মানে কি 0 লেখা যায়, এরপর 0 আর এরপর 0 মানে 1 লেখা যায়, তাহলে 2 গুণন 1 আর বি 3 মাইনাস 2 মানে শুধু বি থাকে। তাহলে এখানে দেখো যে 3 এ আর 1 গুণ করলে 3 এ হবে, আর এই যেখানে মাইনাস মাইনাসে দিয়েছি 2 আর 1 গুণ করলে দেখো 2 1 2 হয়, আর বি গুণ করলে 2 বি হয়, তাহলে 3 এ মাইনাস 2 বি, এভাবে তোমরা লিখে ফেলবা। এটা নির্ণয় ভাগফল। তো সেক্ষেত্রে আমরা ৮ নম্বর math টা করবো। দেখো এটাও দেখো আমাদের দুইটা পথ আছে। ওকে, তাহলে প্রথমে একটা পরে একটা, প্রথমে দেখো দুইটা পথ আছে পরে একটা পথ আছে। তারপর এক্ষেত্রে আমরা কি করব, আমরা এটা ভাগ লিখবো, দ্বিতীয় রাশি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ সমান সমান লিখে দেখো আমরা এটা পুরাটা উপরে লিখছি আর নিচে লিখছি 9xy। ওকে, এবার আমরা আলাদা করে দেবো, এটার নিচে একবার 9xy লিখবো, প্লাস দিয়ে এটার নিচে একবার 9xy লিখবো। তাহলে আমরা এই যে 36x4y কিউবের নিচে 9xy লিখছি, প্লাস দিছি মাঝখানে এই পুরা 9x5y কিউবের নিচে আমরা 9xy লিখছি, তাহলে নিচে নিচে লিখলাম। সেক্ষেত্রে দেখো তাহলে আমরা কি করবো এখন, দেখো এই 36কে 9 দিয়ে ভাগ করবো, যদি 36কে 9 দিয়ে ভাগ করি তাহলে 4 হবে, এই যে 4 লিখছি, আর x4 আছে এখানে x1 আছে, তাহলে x4 minus 1, আর এখানে y cube এখানে y আছে শুধু, তাহলে y cube minus 1।
আর এখানে দেখো প্লাস দিয়েছি মাঝখানে, আবার 9 দিয়ে 9কে ভাগ করলে 1 হয়, 9কে 9 1 হয়, আর এক্স 5 এখানে আছে এক্স একটা, তাহলে 5 মাইনাস 1, আর ওয়াই 3টা এখানে আছে একটা, তাহলে ওয়াইয়ের উপরে 3 মাইনাস 1। এবার দেখো তাহলে 4, এই যে এক্স 4 থেকে 1 গেলে 3 হয় এক্স কিউব, আর ওয়াই 3 থেকে 1 গেলে ওয়াই 2 হয়, মানে ওয়াই স্কোয়ার হয়, তাহলে 4 এক্স কিউব ওয়াই স্কোয়ার, মাঝের প্লাস দিয়েছি আমরা। এরপর দেখো 1 দিয়ে যা গুণ করবো তাহলে ওটা তো 1 থাকবে না, এগুলোই হবে। আর এক্সের উপরে 5 থেকে 1 বাদ দিলে 4 হয়, তাহলে এক্স 4, আর ওয়াই 3 থেকে 1 বাদ দিলে ওয়াই 2 হয়, তাহলে এক্স 4 ওয়াই 2। ওকে, সুতরাং নির্ণয় ভাগফল তাহলে এটা যেটা পেয়েছি এটা আমাদের আনসার। ওকে, তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবা। তো সেক্ষেত্রে দেখো আমরা 9 নম্বর math টা করবো, এটাও কিন্তু সেম। দেখো প্রথমে দুইটা পদ আছে, পরে একটা পদ আছে, সুতরাং আমরা কি লিখবো, এভাবে সমান সমান দিয়ে লিখবা। লেখার পরে এবার আমরা উপরে নিচে লিখে দেবো। ওকে, দেখো আমরা এই যে প্রথমটা নিচে নিচে এটা লিখবো, আবার পরেরটার নিচে এটা লিখবো, মাঝখানে শুধু মাইনাস থাকবে। তাহলে এটা উপরে প্রথমে যা ছিল আমরা নিচে পুরোটা লিখছি, আবার মাইনাস দিয়ে এখানে যা আছে আমরা তাই লিখবো, নিচে আমরা পুরোটা লিখবো। আমাদের কাজ হলো নিচেরটা উপরের দুইটার নিচে লিখতে হবে। ওকে, তাহলে আমরা এ কিউব বি ফোরের নিচেও আবার minus a cube b cube লিখেছি, আবার আমরা 3 a 7 b 7-এর নিচেও আমরা minus a cube b cube লিখেছি, আর উপরে যে মাঝখানে চিহ্নটা এটাই তোমরা মাঝখানে লিখবা। এবার কিভাবে করবে দেখো, তাহলে আমরা দেখো এখানে যদি আমরা করি, এই যে এখানে কিন্তু মাইনাস আছে দেখছো, তাহলে মাইনাস উপরে যদি প্লাস নিচে যদি মাইনাস, অথবা উপরে মাইনাস নিচে প্লাস, এরকম যদি কখনো থাকে মাইনাস দিয়ে ভাগ করলে নর্মালি মাইনাসই হয়। ওকে, তাহলে আমরা সামনে মাইনাস দিয়েছি, এবার এরপর 3 আর এখানেও 3 আছে, তাহলে 3 মাইনাস 3, আর বির পর আছে 4 নিচে আছে 3, তাহলে বির পর 4 মাইনাস 3, আবার মাঝখানে মাইনাস মাইনাসই রাখছি, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, উপরে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে উপরে যেহেতু কোনো, আমরা কিন্তু ব্র্যাকেটের ভিতরে কাজ করতেছি, ব্র্যাকেট দিয়ে নিয়েছি। ওকে, তাহলে যেহেতু এখানে কোনো চিহ্ন নাই তাহলে প্লাস আছে ধরতে হবে, তাহলে প্লাসে মাইনাসে এখানে একটা মাইনাস দিতে হবে। এবার 3 আছে 3 লিখছি যেহেতু নিচে কোনো সংখ্যা নেই, আবার এরপর 7 থেকে 3 বাদ দেবো, 7 থেকে 3 বাদ, আবার বির পর 7 থেকে 3 বাদ। ওকে, এরপর যে 3 মাইনাস 3, তাহলে 3 থেকে 3 বাদ দিলে 0, তাহলে এর উপরে যদি 0 হয় তাহলে 1 হবে, আর সামনে একটা মাইনাস আছে তাহলে এই জন্য -1। বির পর দেখো 4 থেকে 3 বাদ দেবো আমরা, তাহলে 4 থেকে 1 হয়, 1 তো লেখার দরকার নেই, আমরা বি লিখেছি, মাঝখানে মাইনাস দিয়েছি। এবার মাইনাস দেখো 3 এ 7 থেকে 3 গেলে 4 হয়, আর বি 7 থেকে 3 গেলে বিও 4টা হয়। এবার আমরা কি করব, -1 দ্বারা গুণ করবো, -1 আর বি গুণ করলে মাইনাস বি হবে, এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে 3 a 4 b 4। তাহলে এটাই আমাদের নির্ণয় ভাগফল। এভাবে তোমরা math টা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 10 নম্বর math টা করব। দেখো আমাদের এখানেও দেখো প্রথমে দুইটা পদ আছে, তারপরে একটা পদ আছে। প্রথমটা উপরে লিখবা, পরেরটা নিচে লিখবা। তোমরা এক কাজ করতে পারো, তোমরা লিখতে পারো যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ সমান সমান লিখে এটা লিখতে পারো। ওকে, অথবা অঙ্কটা উঠেই সমান সমান দিয়ে লিখতে পারবা, যেহেতু আমাদের ভাগ করতে বলছে। তারপর দেখো তোমরা কীভাবে করবা, আমরা এই যে উপরে নিচে লিখে দিব। দেখো এই উপরের পুরাটা নিচে এটা লিখবো, মাইনাস মাঝখানে দিয়ে এই পুরাটা নিচে এটা লিখবো। ওকে, লেখার পর কি করবো দেখো, 3 দিয়ে 6কে যদি ভাগ করি 3 দুগুণ 6 2 হবে, আর এরপর 5 আর এখানে এরপর 2 আছে। তাহলে এভাবে যদি উপরে নিচে থাকে তাহলে আমরা কি করতে পারি, 5 থেকে 2 বাদ দিব, 5 থেকে 2 বাদ দেবো। আবার বির পর 3 আর নিচে আছে 2, তাহলে বির পর 3 থেকে 2 বাদ দেবো, কারণ ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ দিয়ে লেখা যায়। ওকে, মাইনাস দিব। এবার 9 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিকে 9 হবে। আবার আমরা জানি যে ভাগ আকারে থাকলে তো মাইনাস দিয়ে লেখা যায় পাওয়ারগুলো, তাহলে এরপর 3 এখানে এরপর 2, এরপর 3 মাইনাস 2, আবার বির পর 4 এখানে বির পর 2, তাহলে বির পর 4 মাইনাস 2, ভাগ থাকলে বিয়োগ দিয়ে লিখতে হয়। এবার দেখো আমরা কি করবো, এখানে গুণ করে দেবো নর্মালি, তাহলে 2 থাকবে, এ 5 থেকে 2 বাদ দিলে 3টা থাকবে, বি 3 থেকে 2 বাদ দিলে বি একটা, একটা মানে 1 লেখার দরকার নেই। এবার এই মাইনাসটা মাইনাস দিয়েছি, এবার এখানে এ 3 লিখেছি আমরা দেখো, তারপর এ 3 থেকে 2 বাদ দিলে এ একটা হয়, এ লিখেছি, আর বি 4টা থেকে 2টা বাদ দিলে বি 2টা হয়। তাহলে এটাই হলো আমাদের নির্ণেয় ভাগফল। ওকে, এভাবে তোমরা math টা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 11 নম্বর math টা করবো। দেখো কি বলছে, এখানে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা পদ, কিন্তু শেষে কিন্তু একটাই আছে। তাহলে আমাদের তো দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে যেহেতু ভাজক একটাই আছে, তাহলে আমরা কি করতে পারবো, আগের নিয়মেই করব। ওকে, আমরা তাহলে সুতরাং লিখবো যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ সমান সমান দিয়ে এটা লিখবো, অথবা অঙ্কটা উঠেই সমান সমান দিয়ে এটা লিখবা। সমাধান কথাটা আমি তোমাদেরকে দিয়েছি math করার সুবিধার্থে। ওকে, তাহলে কি হলো যে তোমরা আবার এটা লিখবা ভাগফল, ভাগফল লেখার পর দেখো উপরে নিচে লিখবা। উপরে নিচে লেখার পর দেখো এই নিচে যে 3x square y square আছে এটা তিনজনের নিচেই দিবা। ওকে, তাহলে এই যে 15x cube Y কিউবের নিচে আমরা 3x square y square দিয়েছি, আবার প্লাস 12x cube Y স্কোয়ারের নিচে আমরা 3x square y square দিয়েছি, মাইনাস 12x to the power 5 Y কিউবের নিচে আমরা 3x square y square দিয়েছি। এবার আমরা কি করব দেখো, আমরা 3 দিয়ে 15কে যদি ভাগ করি 3 5 15 5 হবে, এটা লিখেছি, গুণ চিহ্ন দিয়ে রাখবা তোমরা। আর আমরা জানি পাওয়ার আকারে যদি উপরে নিচে থাকে তাহলে বিয়োগ দিয়ে লেখা যায়, তাহলে এক্স এর পর 3, এক্স এর পর 2, এক্স এর পর 3 মাইনাস 2, আবার গুণ চিহ্ন দিয়েছি, ওয়াই এর পর 3, এখানে ওয়াই এর পর 2, তাহলে ওয়াই এর পর 3 মাইনাস 2, মাঝখানে যে প্লাস প্লাস দিয়েছি। এবার 3 দিয়ে 12কে যদি ভাগ করি তাহলে 4 হয়, 4 লিখেছি, আবার এক্স এর পর 3, এখানে এক্স এর পর 2, তাহলে এক্স এর পর 3 মাইনাস 2, আবার ওয়াই এর পর 2, এখানে ওয়াই এর পর 2, ওয়াই এর পর 2 মাইনাস 2। তাহলে এটা কাজ শেষ। এবার আবার দেখো এই যে মাইনাস দিয়েছি, ব্র্যাকেট দিয়েছি, 3 দিয়ে 12কে ভাগ করলে আবার 4 হয়, 4 লিখেছি। এবার এক্স 5, এখানে আছে এক্স 2, তাহলে এক্স এর পর 5 মাইনাস 2, আবার ওয়াই 3, এখানে আছে ওয়াই 2, এখানে ওয়াই এর পর 3 মাইনাস 2।
এবার দেখো আমরা যদি এটা করি, দেখো কী হবে, 5x 3 থেকে 2 বাদ দিলে 1 হয় একটা, আর ওয়াই 3টা থেকে 2টা বাদ দিলে ওয়াই ও একটা, তাহলে 5xy। এখানে দেখো ওয়াই ফোরের ফোর, দেখো এক্স 3 থেকে 2 গেলে এক্স একটা হবে, এক্স একটা, তাহলে 4 4, আর এখানে এক্স একটা থাকবে, তাহলে 4x। কিন্তু এখানে দেখো ওয়াই 2 থেকে 2 বাদ দিলে ওয়াই 0 মানে 1 হয়, এই জন্য আমরা 1 গুণ দিয়ে লিখছি। ওকে, ওয়াই ফর 0 মানে 1, আর মাইনাস দেখো 4 4 লিখছি, এক্সের পর 5 থেকে 2 বাদ দিলে এক্স 3টা হয়, আর ওয়াইয়ের পর 3 থেকে 2 বাদ দিলে ওয়াই হয় একটা, ওয়াই এক লেখার তো দরকার নেই, এভাবে লিখছি। এবার দেখো 5xy, 4x আর 1 গুণ করলে 4xy minus 4x cube y, এটা লিখছি। তো এটা আমাদের নির্ণেয় ভাগফল। তাহলে এভাবে তোমরা এই math টাও করে ফেলবা। ওকে।